হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সুনিতা, আজকে কিন্তু দুর্দান্ত একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা ভাবছো যে এই খোলা আকাশের নিচে আমি কি করছি এত সেজেগুজে, তো আমি সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো আমি আজকে ভীষণ ভীষণ খুশি, কারণ সেই খুশিটা তোমরাই আমাকে উপহার দিয়েছো। আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, বেশ কয়েকদিন হলো। তো আমার ভিডিওটা একটু রেডি করতে করতে অনেকটা লেট হয়ে গেল, আর তোমরা আমার পাশে আছো বলে আমি আজকে চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছি তোমাদের ভালোবাসায়। তো তোমরা আমার পাশে এইভাবেই থাকবে আমি জানি, আর আমিও যাদের চ্যানেল আছে তাদের পাশে থাকবো, আমি এই কথাটা তোমাদেরকে দিচ্ছি। আর আমার যতজন বন্ধু আছে, সাবস্ক্রাইবার বন্ধু, সাপোর্টার বন্ধু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য। তো তোমরা পুরো ভিডিও আমার সঙ্গে থেকে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। আর আমি অনেকজনের আইডি হয়তো দিতে পারিনি, তোমরা কিছু মনে করো না, কারণ আমি অনেকজনের আইডি খুঁজে পাইনি। আর যাদের যাদের পেয়েছি, যারা যারা আমার কাছে আছে, আমার সামনে ছিল, তাদের আইডিগুলো আমি দিয়েছি। তোমরা কেউ মন খারাপ করো না, আর আমি জানি তোমরা মন খারাপ করবে না, কারণ আমার বন্ধুরা সবাই খুব ভালো, খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে। আর আমাকে তোমরা সাপোর্ট করেছো বলেই আমি চ্যানেলটাকে আজকে মনিটাইজ করতে পেরেছি। তোমরা যদি আমার পাশে এইভাবে না থাকতে, আমি কোনোদিনও চ্যানেলটাকে মনিটাইজ করতে পারতাম না, কারণ আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার চ্যানেলটা কোনোদিন মনিটাইজ মনিটাইজেশন করতে পারবো। তো আমি তোমাদের ডেডিকেট করার জন্য এই ক্লিপগুলো, সবার আইডিগুলো নিয়ে নিয়ে একটা ক্লিপ তৈরি করেছি, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, তোমাদের প্রচুর পরিমাণে ভালো লাগবে। তো দেখতে থেকো সম্পূর্ণ ভিডিও। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো পুরো ভিডিও দেখো।
আর বন্ধুরা, আমি যাদের চ্যানেল দিতে পারিনি আর তারাও অনেকজন আছে, তাদের আইডিগুলো পাইনি। সেটা হচ্ছে আমার মোহাম্মদ খলিল দাদা ভাই, তারপরে অজয় ভাই নতুন বন্ধু হয়েছে অজয় ভাই, তারপরে রনি ভাই মানে রঞ্জিত পাল, তারপরে আছে আমার সুকুমার দাদা ভাই, তারপরে আমার আছে সুদীপ ভাই, তারপরে আছে অঞ্জন ভাই, তারপরে আমার সুকান্ত বন্ধু। এরা অনেকেই আমার সঙ্গে ছিল, তাদের আইডিগুলো আমি পাইনি। তো তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো ভবিষ্যতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো, সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করবো করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. তো বন্ধুরা, তোমরা আমার পাশে আছো বলে আমি এই জায়গায় এসে পৌঁছেছি, নাহলে কোনোদিনও সম্ভব হতো না যে চ্যানেলটাকে মনিটাইজ করব। তো ভবিষ্যতে আমি জিরো ছিলাম, জিরো থেকে একে উঠেছি, আমি যেতে চাই হান্ড্রেডে। তো হান্ড্রেডে যাওয়ার জন্য শুধু তোমাদেরই প্রয়োজন, আর কিছুই লাগবে না। আমি জিরো, আর আমার জিরোর পাশে আরও সংখ্যা না দিলে কিন্তু এগোবে না। তো তোমরাই আমার সংখ্যা, তোমরা সবসময় আমার পাশে এভাবেই থেকো, আমি সেটাই আশা করব। আর আমি জানি তোমরা সবসময় আমার পাশে এভাবেই থাকবে। আর আমার চ্যানেল মনিটাইজ হওয়ার পেছনে সবথেকে বড় হাত সোনাদি, সোনাদি মানে মধুমিতা চক্রবর্তী। ফার্স্টে যার আইডিটা দেখলে সেই সোনাদি, আমি নামটা দিয়েছি সোনাদি। তারপরে আছে জীবন আছে, ভাই আছে, সনাতন আছে, চিনু চিনু আছে মানে চিন্ময়, তারপরে আমার রিপন দাদা ভাই আছে, তারপরে আরও অনেকেই আছে, কতজনের নাম বলবো, সবার আইডি তো দিয়েছি। আর যাদের আইডি না দিতে পেরেছি তারা কিন্তু কিছু মনে করো না, আমি পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে তোমাদের দেখাবো আমার আরও বন্ধুদের, আরও নতুন বন্ধু হচ্ছে এখন, ভিডিও এখন ছাড়ছি, সেই ভিডিও দেখছে সেই বন্ধুরা, নতুন নতুন আরও বন্ধু হচ্ছে, তাদের এলবিতে আমি কিন্তু যাই। আর আমার ভিডিওগুলো দেখো তোমরা, আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব। এইভাবেই সবাই সবার পাশে থাকতে হবে, এগিয়ে যেতে হবে। আর আমার সব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক প্রণাম। এভাবেই আমি আশা করব তোমরা আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা, লাভ you all, tata. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ডে আমি কিসের জন্য ইউটিউবে এসেছি, কেন ভিডিও করি, সব ভিডিও আস্তে আস্তে আসতে থাকবে। তো তোমরা পুরো সারাক্ষণ আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, লাভ you all, tata.